রমজান মাস সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ আছে, রমজানের প্রথম দিনে রহমত নাজিল হয়, প্রথম 10 দিনে প্রথম দশকে রহমত নাজিল হয়, দ্বিতীয় দশকে গুনাহ মাফ হয়। যেভাবে কোনো সন্তান বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে। করার কুতিবা আলাইকুমুস সিয়াম, এই রোজার মাধ্যমেই তোমরা গুনাহমুক্ত হতে পারো। রোজার মাধ্যমে গুনাহমুক্ত হওয়ার ব্যাখ্যাটা হলো, সংক্ষিপ্ত ব্যাখ্যাটা হলো, মানুষ প্রধানত শরীরের দুইটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয়। শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অতি সহজে গুনায় লিপ্ত হয়। একটা হইল জিহ্বার চাহিদা, আর একটা হলো লজ্জাস্থানের চাহিদা। জিহ্বার দ্বারা এক নিম্নমানের খানা খাওয়ার সুযোগ পাইলে মধ্যম ধরনের খানা জিহ্বায় খেতে চায়, মধ্যম স্তরের খানা খাওয়ার সুযোগ পাইলে উন্নত মানের খানা খেতে চায়, উন্নত মানের খানা খাওয়ার সুযোগ পাইলে আরো উন্নত মানের খানা খাইতে চায়। এটা জিহ্বার চাহিদা। যে মানের খানা জোগাড় করার মতো রুজি রোজগার তার আছে, এর চেয়ে উন্নত মানের খানা যখন খাইতে চায়, আর তার উপার্জনে যখন সেই মানের খানা জোগাড় করতে পারে না, তখন ওই সুদ ঘুষের পথে পা বাড়ায়। তাহলে গুনার পথে নিল তারে জিহ্বায়, তারে গুনার পথে কোন অঙ্গে নিল? জিহ্বায় নিল। এইভাবে শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পা বাড়ায়। একটা হইল জিহ্বা, আর একটা হইল লজ্জাস্থান। লজ্জাস্থানের একেবারে সহজ উদাহরণ, তার ঘরে হালাল বিবি আছে, যখন ইচ্ছা তখন হালাল উপায়ে বিবিকে নিয়ে আমোদ ফুর্তি করতে পারে, কিন্তু সে হালাল বিবি ঘরে থাকা সত্ত্বেও অন্য হারাম নারীর সাথে আমোদ প্রমোদ করতে যায়, এমন লোক আছে কিনা? এই গুনার পথে তারা কোন অঙ্গে নিল? লজ্জাস্থানে নিল। এই দুই অঙ্গের চাহিদা পূরণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পা বাড়ায়। এই জন্য এক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি তার শরীরের দুইটা অঙ্গের ব্যাপারে জিম্মাদার হতে পারবে, আমি তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদার হতে পারব।
একটা অঙ্গ হলো 32 দাঁতের বেষ্টনে পরিবেষ্টিত তার জিহ্বা, আর একটা অঙ্গ হলো দুই উরুর পরিবেষ্টনে বেষ্টিত তার লজ্জাস্থান। যে জিহ্বার ব্যাপারে রসুল বলেন, যে তার জিহ্বার ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপভোগ করবে না, যে লজ্জাস্থানের ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপায়ে উপভোগ করবে না, আমি আল্লাহ তাকে গ্যারান্টি দিব তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার। এবার বুঝে থাকলে বলেন, মানুষ শরীরের কতটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয়? দুইটা, জিহ্বা এবং লজ্জাস্থান, খাওয়া এবং মিলামিশা করা। এই দুইটা জিনিসকে রমজান মাসে দিনের বেলায় বন্ধ করে দেওয়া হয়। আপনার ঘরে হালাল খানা মজুদ আছে, কিন্তু দিনের বেলায় আপনি খান না কেন? আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনার ঘরে হালাল বিবি মজুদ আছে, দিনের বেলায় তার কাছে যান না কেন? শুধু আল্লাহকে খুশি করার জন্য। কাজেই যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের ঘরের হালাল খানা না খাইয়া সারাদিন থাকতে পারে, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের ঘরের হালাল বিবির কাছে না গিয়া সারাদিন থাকতে পারে, তার জন্য আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। এই হইল রোজার দ্বারা গুনাহমুক্তির ব্যবস্থা, সহজ ব্যবস্থা। এই জন্য আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুসলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, তোমাদের জন্য রমজান মাসের রোজা আমি ফরজ করে দিলাম, যেন এর মাধ্যমে তোমরা গুনাহমুক্ত হতে পারো। রোজার দ্বারা গুনাহমুক্ত কিভাবে হওয়া যায়? আমি দিনের বেলায় ঘরের হালাল খানা খাইলাম না আল্লাহর হুকুম পালনের জন্য, দিনের বেলায় ঘরের হালাল বিবির কাছে গেলাম না আল্লাহর হুকুম পালনের জন্য, তাইলে 12 মাস হারাম কাজের কাছে যাব কেন? তখন আল্লাহকে খুশি করব কিভাবে? কাজেই রমজানের দিনের বেলায় দুই কাজ বর্জন করলেই সারা বছর সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া রোজাদারের জন্য যত সহজ হয়, বেরোজার জন্য তত সহজ হয় না। এই গেল রোজার দ্বারা গুনাহমুক্তির ব্যবস্থা, সহজ ব্যবস্থা। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়াসানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি তোমাদের জন্য সুন্নত করেছি। রমজানের দিনের বেলায় রোজা রাখা আল্লাহর ফরজ, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া নবীর সুন্নত। রোজা আল্লাহর ফরজ, তারাবির নামাজ নবীর সুন্নত। রোজা আল্লাহর ফরজ, তারাবি নবীর সুন্নত। রমজানের আমলই মাত্র দুইটা, দিনের রোজা আর রাতের তারাবি। আর অন্যান্য যত নেক আমল আছে সেইগুলির জন্য রমজান মাস লাগে না, 12 মাসই করা যায়। বলেন, কোরআন তেলাওয়াত 12 মাসই করা যায় কিনা? দোয়া দুরূদ তসবিহ জিকির 12 মাসই পড়া যায় কিনা? তাহাজ্জুদের নামাজ 12 মাসই পড়া যায় কিনা? কিন্তু রমজানের রোজা আর তারাবি রমজান মাসেই পড়তে হয়। তাহলে রমজানের আমল মাত্র দুইটা, দিনের রোজা, রাতের তারাবি। তাই রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। এই দুইটা কাজ যে ব্যক্তি ঈমান ঠিক রাখা অবস্থায় আল্লাহর সহি নিয়তে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য রমজান মাসে এই দুইটা কাজ যে করবে, রাসূল বলেন আল্লাহ তার সারা জীবনের গুনাহ এমন ভাবে মাফ করে দিবেন যেভাবে একটা নূতন সন্তান বেগুনাহ অবস্থায় জন্ম হয়, তেমনি ভাবে রমজান তাকে বেগুনাহ অবস্থায় রেখে যায়। শুধু রোজাটা যদি আমি একটু আগে রোজার দ্বারা কিভাবে গুনাহ মাফ সহজ হয় যে ব্যবস্থাটা বলেছি, এই ব্যবস্থা মতে যদি আমরা রোজা রাখি আর রাতের বেলায় যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারাবিহের নামাজ পড়ি, আল্লাহর রাসূল বলেছেন তোমার এই রোজা আর তারাবির নামাজে তোমার এক মাসে নূতন সন্তানের মতো বেগুনাহ বানাইয়া রেখে দেবে।